অন্য মানুষ আপনার জন্য খুশির ব্যবস্থা করে দিবে সে অপেক্ষা করবেন না, নিজের খুশি আপনার নিজেরই করে নিতে হবে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই কথাটা বলার কারণ হলো, বর্তমান যুগে যত নিজের দুঃখগুলো নিজের কাছে গুছিয়ে রাখা যায় ততই কিন্তু ভালো। আর আরেকটা কথা হলো কি জানো, কষ্ট করো, পরিশ্রম করো, সফলতা একদিন আসবেই। তাই নিজে চেষ্টা করো, অন্যের আশা করো না কখনোই। এই তো ছেলেদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম, ঘুরতে গেছিলাম, একটু ছেলেদের নিয়ে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করলাম। হাঁটার পরে একটু মাটির দোকানে গেছিলাম মাটির হাঁড়ি কেনার জন্য। গিয়ে চাইছিলাম একটু তরকারি রান্না করার জন্য কিছু হাঁড়ি কিনবো, কিন্তু সেরকম ভালো হয় নাই, পছন্দ হয় নাই, তাই কেনাকাটাও হয় নাই। যাই হোক, জিনিসগুলো ভীষণ ভালো লাগছিল, তবে কিছু কিছু জিনিস সেরকম একটা ভালো লাগে নাই, সেজন্য আর আনা হয় নাই। তো এই তো একটু রান্না রান্না শুরু করে দিলাম যে আজকে রান্না করব পালং শাক দিয়ে কাতলা মাছ। তো পালং শাক দিয়ে কীভাবে কাতলা মাছ রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু সবসময় পেঁয়াজ বাটা দিয়ে রান্না করি, কারণ পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে কিন্তু তরকারি ভীষণ মজার হয়। আর একটা কথা কি, পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে, সেটা রান্না করতে হবে পুষ্টিগুণ বজায় রেখে। বেশি ভালো করে কিন্তু সিদ্ধ করা যাবে না, আর বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না, তাহলে কিন্তু পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা আমি অল্পর মধ্যেই কষিয়ে নিচ্ছি একদম হালকাভাবে, কারণ বেশি কষাতে গেলে পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। আর পালং শাক কিন্তু স্বাস্থ্যের জন্য প্রচুর ভালো, বিশেষ করে বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস। দেখা যায় এটা সবজি হিসেবে ব্যবহার করা যায়, মাছ দিয়ে রান্না করা যায় বা খিচুড়ির সাথে রান্না করে খাওয়ানো যায়। শীতকালীন সবজি দিয়ে বাচ্চাদেরকে খাওয়ালে অনেক vitamin C, vitamin D, vitamin E এর অভাবগুলো পূরণ হবে। আর সবজির যে দাম, সে যে হারে বাড়ছে সেই হিসাবে কি বলবো, আর ওই কাম। যাই হোক, সবজি খাওয়ার দিন শেষ। যাই হোক, এখন ভর্তার মতো হিসাব করে তরকারি খেতে হয়। এটাই হলো আমাদের বাংলাদেশ, এটা নাকি কৃষি প্রধান দেশ। যাক, দুঃখের কথা বলে লাভ নেই। তো এই তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা মোটামুটি কীরকমভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। এভাবেই কিন্তু ভালো করে এই যে রান্নাটা গুছিয়ে নিলাম। তারপরে এখন আমি মাছটাকে ছেড়ে দিব। 3 পিস কাতলা মাছ নিয়েছি, এই 3 পিস মাছ দিয়ে রান্না করব। কারণ আমার হাজব্যান্ড কিন্তু মাছ খায় না, সে সবজি পাগল মানুষ, সবজি প্রিয় মানুষ, সবসময় সবজিই পছন্দ করে, মাঝে মধ্যে একটু মাছ খায়, খুব জোর করে খাওয়াতে হয়। তো এই তো আমার মাছ হলে তিনজনের হয়ে যাবে। এই তো রান্নাটা শেষ করে নিলাম, মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তো কীভাবে রান্না মানে পালং শাকটা রান্না করলে পুষ্টিগুণটা বজায় থাকবে অবশ্যই তোমাদেরকে বলে দিলাম। যারা যারা না জানো অবশ্যই উপকারিত হবে। আর তোমরা কীভাবে রান্না করো, কীভাবে রান্না করলে বেশি টেস্ট হয়, মজার হয়, অবশ্যই কমেন্টে বলে যাবা। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুল করবে না। তো সবাই আমাকে সাপোর্ট করো, আমি নতুন ইউজার, আমাকে ভালোবেসে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।